তারপরে বাবা বলে তিন মাস ধরে বলছে, পরপর পরপর দিন বলে দিচ্ছে, ফোন ধরলে ফোন ধরে না, পাশাপাশি ঘর, ফোন ধরলে ফোন ধরে, তাকে ফোনে ডেকে নিতে হয়, তাও ফোন ধরে না। তারপরে বাবা বলে যে আমাকে সোনাটা তুলে দাও, তাল বাহানা তাল বাহানা তাল বাহানা, কোনো দিনই যাচ্ছে না। বাবা আমাকে বিরক্ত হয়ে বলছে যে তুমি এক কাজ করো, ব্যাংকে চলো, ব্যাংকে চলো, সোনাটা আমি নিয়ে আসি। বললাম না বাবা আমি যাবো না, সোনাটা আমি রাখিনি, ও বুঝিয়ে দিবে তোমাকে, তারপরে আমি বিক্রি করতে আমি যাবো তোমাদের সঙ্গে। কিন্তু সে তখন এটা না, বাবা বিরক্ত হয়, এবং বাবার কথা রক্ষা রক্ষার্থে আমি বাবার সঙ্গে ব্যাংকে যাই। ব্যাংকে যাওয়ার পরে বাবা তখন ওই দেবাশিস ম্যানেজারের সঙ্গে দেখা করে, ম্যানেজার বললো দেবাশিস দা হচ্ছে লকারের দায়িত্ব আছে, ওনার কাছে যান। ওনার কাছে যাওয়ার পরে সে বললো যে আমি বললাম স্যার আমি বাবা লকারে যাবে, বললো ঠিক আছে আমি দেখছি। তারপরে উনি লকারে বললো যে দেখার পরে বলছে না উনি তো যেতে পারবেন না। কেন যেতে পারবে না, অপশানটা কী আছে? বললো হচ্ছে তিনজনের অপশান আছে। আমি তিনজন, ওরও নাম আছে? বললো হ্যাঁ, কিন্তু আপনি লকারে যে দিতে পারবো না, কারণ আপনার ভাই না করে গেছে, লকারে যেন কেউ না যায়। তা বললাম কেন, এটা কেমন কথা, এ নিয়ে অপশান। বলেছে ঠিক আছে আপনার ভাইকে আমি ফোন করছি। উনি তখন ফোন করলো, বললো অরবিন্দু তোমার বাবা এসছে লকারে যেতে দেবো? তখন বললো যেতে দাও। তারপরে বাবা লকারে গেল, আমি তো যাওয়ার কোনো পারমিশন নেই। বাবা লকারে গেল, লকার দেখে এসে সে হচ্ছে মাথা ঘুরে পড়ে যায় ব্যাংকে। আমি বললাম কেন পড়ে গেল কেন, কী হয়েছে কী হয়েছে? বলে বাবা আমি শেষ, আমার কিচ্ছু নেই, দু থেকে তিনটে সোনা আছে। হ্যাঁ আমি তারপরে সে বাড়িতে বাড়িতে যায়, তার ছেলেকে ডেকে জিজ্ঞেস করে যে বাবা বাইরে ছিল, তখন ফোন করে যে তুই আমার সোনাগুলো কী করলি? বলে সোনা তো আমি জানি না, সোনা লকারে রেখেছে, তোমরা জানো। হ্যাঁ তখন সে তখন বাবা বলে আমি থানায় যাব, আমি থানায় যাবো, তুই যদি না আসিস। তারপরে ঠিক আছে আমি যাচ্ছি। তারপরে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা পরে সে আসলো। আসার পরে সে উঠানের মধ্যে বাবাকে নিয়ে বাবা বলে যে আমার সোনাগুলো কী হলো? বলে সোনা তোমরা নিয়েছো। তার বউ বলে যে হচ্ছে না আমাদের ঘরে কোনোদিন সোনা ছিল না, তুমি আমাকে সোনায়, তুমি বুড়া লোক, তুমি সোনাটা চুরি করে আমাদেরকে বলছো। হ্যাঁ এরকম বলার পরে সে হাত ধরে টানাটানি, আমি তখন ঘরে ছিলাম ঘরে ছিলাম
কি মনে করছেন আপনার ভাই সব সোনাগুলো গায়েব করে দিয়েছে বা
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, কারণ এখানে তো অপশান নেই, কেউ নেই।
কতগুলো সোনা ছিল ওনার?
এ ষোলো থেকে আঠারো ভরি সোনা।
বৃদ্ধ বয়সে সন্তানদের কাছে যাতে হাত পাততে না হয় তার জন্য স্ত্রীর গয়না ব্যাংকে রেখেছিলেন। গয়না রাখার দায়িত্ব দিয়েছিলেন ছোট ছেলেকে। স্ত্রী পরলোক গমন করেছেন মাস তিনেক আগে। বর্তমানে নিজে কিডনির অসুখে জর্জরিত। এই পরিস্থিতিতে সোনা আত্মসাৎ করার অভিযোগ উঠল ছোট ছেলের বিরুদ্ধে। উপায় না পেয়ে থানার দ্বারস্থ হলেন বাবা। বালুরঘাট পুরসভা ডায়েরি ফার্ম এলাকার বাসিন্দা জগন্নাথ চন্দ্র দত্ত, অবসরপ্রাপ্ত প্রাথমিক স্কুল শিক্ষক। দুই ছেলে মেয়ে ও তাঁদের পরিবার নিয়েই সংসার জগন্নাথ বাবুর। দু হাজার তেরো সালে শিক্ষকতা থেকে অবসর নিয়েছেন। বর্তমানে পেনশনের ওপরেই চলে সংসার। মেয়েদেরও বিয়ে হয়েছে। দুই ছেলে আলাদা জায়গায় সংসার পেতেছে। স্ত্রী সাধনা দেবী পরলোক গমন করেছেন মাস তিনেক আগে। অন্যদিকে অবসর নেওয়ার পর থেকে জগন্নাথ বাবুর বেড়েছে কিডনির সমস্যা। তার সঙ্গে শরীরে বাসা বেঁধেছে একাধিক অসুখ। এমতো অবস্থায় চিকিৎসা করাতে প্রয়োজন অনেক টাকা। তাই ব্যাংকে রাখা স্ত্রীর আঠারো ভরি সোনা চাইতে যান ছোট ছেলের কাছে। সোনা রাখার কথা বেমালুম অস্বীকার করে ছেলে। এমন পরিস্থিতিতে অসহায় বাবা বালুরঘাট থানার দ্বারস্থ হন এবং সেখানে ছেলে বৌমার নামে লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে পাল্টা ছোট ছেলেও বাবার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন বলে খবর। যদিও অভিযুক্ত ছেলেকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি।
Balurghat থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।